এই মুহূর্তে সবথেকে বড় আপডেট হচ্ছে 2024 সালে মাধ্যমিকের ফল প্রকাশিত হতে যাচ্ছে খুব শীঘ্রই। এখন কবে থেকে এই ফল প্রকাশিত হবে, অর্থাৎ কোন তারিখে এই মাধ্যমিকের ফল প্রকাশিত হতে পারে? দেখো, সমাজ মাধ্যমে একটা গুঞ্জন ছড়িয়েছে যে এপ্রিলে 2024 সালে এপ্রিলে 16 থেকে 17 তারিখের মধ্যে নাকি মাধ্যমিকের ফল প্রকাশিত হবে। আদেও এই ঘটনাটা সত্যি কিনা আমরা একবার জেনে নেব। দেখো, তোমরা এবারের অর্থাৎ 2024 সালের 2রা ফেব্রুয়ারিতে যে মাধ্যমিক পরীক্ষাটা শুরু করেছিলে এবং 12ই ফেব্রুয়ারি যে মাধ্যমিক পরীক্ষাটা শেষ করেছিলে, এই পরীক্ষার রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশিত হয়ে যাবে, এরকম একটা গুঞ্জন কিন্তু আবার বলছি গণমাধ্যমে ছড়িয়েছে। এই গণমাধ্যমের খবরটা কতটা সত্যি আর কতটা মিথ্যা সেটা নিয়ে আলোচনা করবো। অর্থাৎ মাধ্যমিকের ফল কিন্তু যে তারিখটা আমি বললাম, অর্থাৎ যে তারিখটা তোমরা শুনে আসছো যে এই তারিখে প্রকাশিত হবে, এটা কিন্তু একদমই ভুলভাল খবর, অর্থাৎ কোনো রকম সত্যতা নেই এই খবরটার পেছনে। অর্থাৎ তোমরা যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দাও, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ, এই মধ্যশিক্ষা পর্ষদের থেকে কোনো রকম আপডেট বা কোনো রকম নোটিশ কিন্তু এখনো জারি করা হয়নি যে কবে থেকে মাধ্যমিকের ফল প্রকাশিত হতে যাচ্ছে। তো এই যে খবরটা, অর্থাৎ এপ্রিলের 16 থেকে 17 তারিখ নাগাদ যদি ফল প্রকাশিত হয়, সেটা কিন্তু একদম ভুল খবর। কারণ হচ্ছে অফিসিয়ালভাবে এখন কোনো রকম নোটিশ দেওয়া হয়নি মধ্যশিক্ষা পর্ষদের থেকে। তাহলে এই যে খবরটা আমরা জানলাম, এটা কি করে ভুয়ো হতে পারে? দেখো, একেবারে ভুয়ো বলা যাচ্ছে না, একেবারে সত্যিও সেটাও বলা যাচ্ছে না। কারণ হচ্ছে আমরা জানি জনগণের মহোৎসব সেটা হলো ভোট। এই ভোট কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি চলে এসেছে, অর্থাৎ কিছুদিন পরেই কিন্তু ইলেকশন চলবে। তো এই ইলেকশনের আগেই কিন্তু সব রকম রেজাল্ট, অর্থাৎ মাধ্যমিক বলো উচ্চ মাধ্যমিক বলো, সবগুলো রেজাল্ট কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ এবং শিক্ষা সংসদ থেকে প্রকাশিত হবে। তো তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের ফল প্রকাশিত হতে পারে কিন্তু খুব তাড়াতাড়ি, কিন্তু অফিসিয়ালভাবে মধ্যশিক্ষা পর্ষদ কোনো রকম নোটিশ এখনো অবধি দেয়নি। তো তোমরা যে খবরটা জানো যে এপ্রিলের 16 থেকে 17 তারিখ নাগাদ যে রেজাল্টটা দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু একদমই ভুলভাল খবর। তো এই রকম খবরে কান দেবে না, কারণ হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ যেদিন নোটিশ দিয়ে জানিয়ে দেবে যে এই দিনকেই মাধ্যমিকের রেজাল্ট ঘোষিত হবে বা ফল প্রকাশিত হবে, সেই দিনকেই কিন্তু হবে। তো এরকমই আপডেট পেতে বন্ধুরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, আর এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও, তাতে তারা যেন নিশ্চিত হতে পারে যে তাদের ফল প্রকাশিত হওয়ার কোনো এখনো সুনিশ্চিত তারিখ বা ডেট ঠিক হয়নি, মধ্যশিক্ষা পর্ষদের থেকে এটাও জানানো হয়নি। তো তোমরা একটু নিশ্চিন্ত থাকতে পারো। তো অবশ্যই মাধ্যমিক ফল প্রকাশের জন্য সবাইকে অনেক অনেক অগ্রিম শুভকামনা। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।